বাবা প্রথমে আমাকে লুটিয়ে নিল, যেখানে যেখানে যে ডাকে সেই চিল্লায় আমি ডরাই, তবু আমি সাহস নিলে যে না বলছি ঠিক আছে, আমি শহরে আমার সাথে ডাকাতি হলে আমি গায়ের মধ্যে দিয়ে যাবো। তারপরে আমি ঘুরলি। একটা আশ্চর্যের জিনিস বলি, প্রথমে আমার সাথে ডাকাতি হয়েছিল কেনিয়াতে, নাইরোবিতে। তারপরে আমি সেই দেশটায় ঘুরলি তিরিশ দিন, আরো একত্রিশ দিন। তারপরে আমি কেনিয়া, উগান্ডা, রোয়ান্ডা, তানজানিয়া চারটা দেশ ঘুরি। এই যে আফ্রিকার চারটা দেশ ঘুরলি, সেখানে সেই কালো লোকগুলাই ছিল। সেই ঘটনাটা পরে, সেই ডাকাতিটা পরে, সেই লোকগুলাই, যে লোকগুলাকে আমি ভাবছি রাক্ষস, সেই লোকগুলা আমাকে নিজের বাড়িতে আশ্রয় দিল। সেই লোকগুলাই দেখলো না যে আমি কোন দেশের বটে, তারা আমাকে নিজের ঘরে আশ্রয় দিল। তারা নিজের ঘরের যে খাবার সেটা আনিয়ে আমাকে দিল, আর এতটাই ভালোবাসা দিল যে কেনিয়াতে পুরো তারপরে আমার প্রায় কোনো খরচ হয় নাই। মানে আমি তিরিশ দিন বা একত্রিশ দিন ওই দেশে ছিলি, তারপর আরো একশো দিন মতো পুরো আফ্রিকাতে ছিলি। সেখানে আমি মানুষজনের বাড়িতেই ছিলি, কোনো স্কুলে যাইছি। যে লোকগুলাকে আমি ভাবছি যে কালো, তারা আমাকে দেখে না যে আমি কেমন, তারা আমাকে নিজের ঘরে আসন দিল, তারা নিজেরকে ভালোবাসলো এবং তারা আমার বন্ধু হইলো। যারা আমি প্রথমে যে আমার সাথে ডাকাতি হয়েছিল সেই ঘটনাটা আমি প্রায় আমার ওই জিনিসটা এখনো কোনো খারাপ লাগে নাই। আমার মনে হয় তারপরে আমি যে আফ্রিকাটা দেখলি সেইটা হচ্ছে আসল পৃথিবী, যেখানে কোনো জাতপাত নাই, কোনো ধর্ম নাই, কোনো কিছু নাই, কোনো কালা কালো আর সাদা কোনো কিছু নাই। তারা আমাকে নিজের মতো করে এমনভাবে আপনাইলো, মনে হইলো যে আমি তাদের ঘরের ছেলে বটি। তো এটা হচ্ছে আফ্রিকা, যেখানে আমাকে তারা এতটাই বিপদে, মানে যেখানে চলতে চলতে গেলে রাস্তায় প্রচন্ড জন্তু জানোয়ার দেখা যায়, যেখানে সবসময় বিপদ, সন্ধ্যা হলে ভাবতে নাই পারি কোথা থাকবো, যার কাছে টাকা নাই পয়সা নাই, সেই লোকটাকে তারা নিজের বাড়িতে আশ্রয় দিল সন্ধ্যা হলে, এবং এত ভালোবাসা দিল যে ভালোবাসাটা আমি ভুলি নাই। তো আমি সবাইকে একটা কথা বলতে পারবো, পৃথিবীটা তোমার সুন্দর, শুধু তোমরা ঘর থেকে বেড়াই দেখো। তারপরে আমি চারটা দেশ ভ্রমণ করলি, কেনিয়া, উগান্ডা, রোয়ান্ডা, তানজানিয়া। উগান্ডার নীল নদ থেকে শুরু করেন ভিক্টোরিয়া লেক থেকে শুরু করিন কেনিয়ার মাসাই মারা, মানে তানজানিয়ার সেরেঙ্গেটি শুরু করেন। আমার ইচ্ছা ছিল যে আমি একদিন হলেও মাউন্ট কিলিমাঞ্জারো, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হয়তো উঠবো, কিন্তু হয় নাই। আমি যখন আফ্রিকাতে ছিলি, তানজানিয়াতে, তখন একটা মশলা দ্বীপ বলে একটা দ্বীপ আছে, জাঞ্জিবার আইল্যান্ড। যখন আমি সেইখানে ছিলি তখন আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে, আমার দিদি মারা যায়, আমার নিজের বড় বোন। তো আমি ফিরে আসি, ফিরে আসার পরে জীবনটা কোনোভাবেই চলে না। তারপরে আমি বাংলাদেশ যাই, সেই সময়কার বাংলাদেশ। আমি দু মাস বাংলাদেশে ট্রাভেল করি সাইকেল নিয়ে। যখন আমি দু মাস বাংলাদেশে ছিলি, তারপরে যখন আমি ফিরে আসি, যেদিন আমার লাস্ট দিন একুশে ফেব্রুয়ারি, সেই দিন সেই দিন ওইখানে কি হয়, সেদিন আমার গোপর একটা ক্যামেরা ছিল, সেটা চুরি যায়। তখনকার বাংলাদেশ ছিল খুব ভালো ছিল। আর তো তারপর আমি ফিরে আসি ঘর, এবং ফিরে আসার পর ফিরে আসার পর আমার মনে হয় যে জীবনটা কোনোভাবেই ভালোভাবে যাচ্ছে না। মানে জীবনে আমি সেই জীবনের যে লক্ষ্যটা, আমার পৃথিবী ভ্রমণের স্বপ্নটা, সেটা আমি পূর্ণ করতে পারি নাই। তখন একদিন আমি বানারসের ঘাটে বসেছিলি, তখন আমি ভাবলি যে অযোধ্যা যাই, রাম জন্মভূমি, যেখানে প্রভু রামজির জন্ম, এবং সেখানে আমি পৌঁছাই রাম মন্দিরের উদ্বোধনের ছ মাস আগে।